স্যার শেষবারের মতো একটা কথা শুনে রাখেন পাপির দেহ পোকায় খায় ঠাই হবে না এই বাংলায় স্যার এটা আপনি কি করলেন তার মানে কি আপনি হার কি কিন্তু কেন স্যার ঘটনাটা কিছু বছর আগের স্যার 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 আমার মায়েটারে আপনি বাঁচান স্যার আপনার পায়ে জুরি স্যার ও এমপির বুলায় আমার মাইয়াটারে দর্শন করতে স্যার আমার মাইয়াটারে আপনি বাঁচান স্যার ওই ঘটনার সময় তোর মায়ে কি পরা ছিলwidehat কাটা একটা জামা পরা ছিল স্যার তাইলে তো ঠিকই আছে উল্টা পাল্টা জামা পরায় রাস্তাঘাটে মাইয়া সেরা দিলে মাইয়া তো দর্শন হইবই মাইয়া রে বরগা বরনে হি কে না কিন্তু স্যার আমার মেয়ে আর তোমার তো 6 বছর

এসপি তুই কি হুন্ডা জানি চালাস স্যার ডিসকভার কালকে সকালে যদি তোর পাশা নিচে একটা রয়্যাল এনফিল্ড থাকে তিনশো পঞ্চাশ সিজি তাহলে কি মনে হবে বিষয়টা স্যার আপনার পুলা জানোয়ার না তো আনোয়ার আর আপনার পুলা তো ফুলের মতো নিষ্পাপ কালকে সকালেও দেখতাম আমার মা আরে ফিটার খাওয়া হইতাছে আপনি ঘরে যা চুপচাপ নাকি কি তাহলে ঘুমান গা বাকিটা আমি বুঝুন টাকার গান ছেড়ে দিছি এখন সবাই নাচবো ছোれる বাচ্চা বড় লোকের তেল দেখলে হুস্তা কেন দান্ডা পাইছো নিজের মেয়ে কই যায় না যায় ঠিক ঠিকানা নাই ব্যাগ দুসা পে দাও এমপির নিশপা পুলার উপর তো গমত ফকিনি রে আমার খুব ভালো কই রাইছি না আছে স্যার এই কথা না স্যার আমি জানি স্যার ওরা আমার মেয়েরে মাইরা লাইছে স্যার অন্তত তো আমার মেয়ে লাস্ট আমারে ফিরত দেন স্যার আর কিছু আমি চাই না স্যার ওই আর একটা কথা কইলে তোর মেয়ের মার্ডারের মামলা একবার তোর নাম আই বইরা দিমু স্যার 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 আমি অভিশাপ দিতেছি একদিন এই পাপিক গো দেহ পোকায় খাইব দর্শকের বিচার ওই বাংলায় হইব আর ওই লোকটাই ছিল আমার বাবা তাই ওই দিন থেকে আমি চিন্তা করি এমন কিছু কর্ম ধর্ষণ করার কথা কেউ চিন্তা করলো ভয় তার বুক কাইবা উঠবো আর হয়তো আর কেউ লিস ছোট্ট একটা নাম কিন্তু এটা ধর্ষকদের জন্য বিশাল একটা আতঙ্ক আজ বাংলার মানুষ জানে কেউ একজন তো আছে যে দর্শকদের শাস্তি দিবে কিন্তু স্যার আপনি আমাকে এসপি স্যারে মারলেন কে যে অপরাধ করে আর যে অপরাধ করতে সাহায্য করে তারা দুইজনেই সমান অপরাধী কিন্তু স্যার আপনি যে ওদের কাছ থেকে ঘুষ নিলেন এটা কি অপরাধ না এই টাকাগুলো আমি জাগো কাছ থেকে নিছি সবাই অপরাধী আর এই টাকাগুলো দিয়ে আমি কি করব জানোস এই টাকাগুলো দিব আমি প্রত্যেকটা পরিবারে যারা ওদের করা ভুলের কারণে তাদের মেয়ে হারাইছে হয়তো আমি তাদেরকে তাদের মেয়ে ফিরাই দিতে পারবো না কিন্তু তারা যাতে তাদের মেয়ের দুঃখ বোলায় সামনে একটা সুন্দর জীবন যাপন করতে পারে তার জন্যই আমার এই ছোট্ট উপহার স্যার এতদিন আমি আপনাকে ভুল বুঝছি আপনি আমার মাফ করে দিয়েন ব্যাপার না জিল্লু এটা বুঝার জন্য তোমারে ফাঁকিও স্যার এটা ভাব না এটা থ্যাংক ইউ গো ও সরি তাইলে তো স্যার আপনি কাজ শেষ সব দর্শকদের তো শাস্তি দিয়েই দিলেন জিল্লু কাজ শেষ হয় নাই বাকি আছে। কি গো আমার জান তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন কিছুদিন আগে যে লিঙ্কটা ভাইরাল করছিলাম ওইটার মেয়াদ শেষ তাই ভিডিওতে এখন আর আগের মতো ভিউ হইতেছে না এর লেগে ইনকাম ও কমে গেছে আর একটা সেলুন দিয়েছিলাম ওইটাও চলে না কি করবো কিচ্ছু মাথা ঢুকতেছে না জান এভাবে ভেঙে পড়ো না আমার কাছে কিন্তু একটা স্পন্সরশিপ আছে কি বল স্পন্সরশিপ এই সময় তো এইটাই দরকার ছিল কিসের স্পন্সরশিপ জুয়ার কি জুয়া তো তোমার কি মনে হয় আমাদের মতো মানুষ কি বড় কোনো ব্র্যান্ড স্পন্সরশিপ দিব পেমেন্ট কত সবাই তো পাঁচশো দেয় আমাদেরকে তিনশো দিব ডান ডান তুমি ক্যামেরাটা ধরো ভিডিওটা বানিয়ে লাই গাইস আজকে আমি আপনাদের এমন একটি অ্যাপের কথা বলবো যার নাম হচ্ছে ডংশটি বলবেন এটি এমনই একটি অ্যাপ যে অ্যাপে আপনি ডিপোজিট না করলে বুঝতেই পারবেন না যে মানুষ ধ্বংস করে হয় তো এখনই আমাদের বাইতে দেওয়া লিংকে যান আর পুং মারা খান এই টাইমে আবার কি ডাইলো আগে চলতি তোরা লিংক বেইসা আর এখন দিছ জুয়ায় হাত তাই তো করে ভিতরে পড়তে আইছে ইনস্পেক্টর বরবাদ এই যে লো দৌড়